ওমরের ঘরের পাশে একজন যুবতী মেয়ের বাসা ছিল। সে প্রায় সময় সেই যুবককে দেখতো যে সে ওমরের কাছে আসে। তো সেই মেয়েটা ওই যুবকের প্রতি দুর্বল হয়ে গেল, আর বারবার প্রত্যেক দিন যুবককে বলতো, আসো, তোমার সাথে আমি হারাম রিলেশনশিপ করতে চাই, খারাপ কাজ করতে চাই। যুবক বারবার বারবার একটা জবাব দিত, ইন্নি আখাফুল্লাহ, তোমার সঙ্গে আমি জেনা করবো, এই নারী কেউ আমাকে না দেখলেও আমাকে দেখবে আরশের মালিক। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাকে দেখবেন। অবাক করা বিষয় হচ্ছে কি জানেন, মেয়ে মানুষের ফাঁদ বড় মারাত্মক ফাঁদ। এই ফাঁদে যেই যুবক পা দিয়েছে ওর চোদ্দ গোষ্ঠী নির্বংশ হয়ে গিয়েছে। খবর লাগান, যদি আমি আসিফকে আপনি বিশ্বাস না করেন খবর লাগান। তবে হ্যাঁ, মেয়ে যদি চরিত্রবান হয় খাদিজার মতো, তাকে পেলে পুরো পরিবারের কপালের চাকাটা ঘুরে যায়, ঠিক কিনা বলেন? তবে আজকালকার মেয়েরা খাদিজার চরিত্রে চরিত্রবান হচ্ছে না, এবং বেশিরভাগ মেয়ে দেখবেন চাপায়ও এরকম মেয়ে আছে যারা জিন্সের প্যান্ট টি শার্ট পরে টাইট ফিটিং বোরকা পরে রাস্তাঘাটে বেহায়ার মতো ঘুরে বেড়ায়। এরকম মেয়ে চাপায় যুবক ভাইরা বলো আছে না নাই? কেন আছে? কারণ হৃদয়ে আল্লাহর ভয়টা নাই। আমি অনেক মেয়েকে দেখেছি বোরকাওয়ালি, মাশাআল্লাহ, দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के आई है, इतनी खूबसूरत, इतनी अच्छी पर्दा यार मैं तो कभी भी नहीं देखा। কিন্তু যেই মেয়েটা হিজাব পরে, বোরকা পরে, বোরকা পরে, হাত মোজা পরে, সবাইকে আমি এক পাল্লায় মাপছি না, বাট কিছু মেয়ে বোরকা পরে একাই তিন চারটা প্রেম একাই করে বেড়ায়। এজন্য আমি তাকওয়ার কথা বলতে গেলে একটা কথাই বলি যুবক ভাইয়ারা, বিয়ের সময় আটা সুন্দরী নয়, মেকআপ সুন্দরী নয়, টিকটকার মেয়ে নয়, বিয়ের সময় তাকেই বিয়ে করতে হবে যার চরিত্র এবং তাকওয়াটা ভালো, ঠিক কিনা বলো? মাথায় রাখবার। হ্যাঁ, যখন বিয়ে করতে যাবা মুরব্বীরা দু একজন আছেন ডানে, আপনারা রাগ করবেন না, এটা আপনাদের জন্য কাজ দিবে। বিয়ে করতে গেলে মুরব্বীদেরকে নিয়ে যেও সাথে, একা হিটলারি করতে যেও না, হ্যাঁ ফান্দে পড়িয়া বোকা কান্দের হয়ে যাবে কিন্তু, যে কিনা বলো। আর যখন বিয়ের বাসায় যাবা, চাপায়ের ভাই আপনাদেরকে ভালোবাসি, তাই তাফসিরের মাঝে দুই একটা কথা এক্সট্রা বলছি, জাস্ট এর সঙ্গে অ্যাড করে। সেটা হচ্ছে এই, আমার বোনেরা আমার কথায় please don't mind and don't take it negatively, because everyone is not same, everyone has different different personality. আমি আসিফ যদি আজকে কোট টাই প্যান্ট পরে জুতা চুরি করি, তার মানে এটা নয় যে প্রত্যেকটা কোট প্যান্ট টাইওয়ালা জুতা চোর, ঠিক কিনা বলেন? আমি আসিফ যদি আজকে টুপি পরে জুব্বা পরে সুদ খাই, ঘুষ খাই, তার মানে এটা নয় যে প্রত্যেকটা টুপিওয়ালাই সুদ খোর, ঠিক কিনা বলো যুবক ভাইয়া? সব মেয়েকে আমি এক বলছি না, আমি আগে এটা অ্যানাউন্সমেন্ট দিলাম। বিয়ে করতে গেছো, মেয়ে মাশাআল্লাহ দেখতে ওয়াও, ভালো, জাস্ট লুকিং লাইক এ সুন্দর। ওরে বাবারে, এত সুন্দরী মেয়ে। তো তোমার মাথায় চিন্তা, কিরে মেয়েটার কি আগে কোথাও? তো মেয়েকে বলবো, আচ্ছা আপু একটা প্রশ্ন করবো, রাগ করবেন না তো? তো মেয়েটা বলবে, বলেন ভাইয়া কি বলবেন বলেন। তো বলবা যে রাগ করবা না, আমি আগে বলছি কথাটা বাস্তব হলে ঠিক বলো না, তোমার চুপচাপ থাকবা। বলবে আচ্ছা আপু আপনার কি আগে কোনো প্রেমিক বা বয়ফ্রেন্ড ছিল? বলে নাউজুবিল্লাহ, কি বলছেন ভাইয়া, এটা কোনো কথা? আমি জীবনে এগুলো কোনোদিন বুঝিই নাই, আমি সারা জীবন বোরকায় ছিলাম, পর্দায় ছিলাম। ওরে বাবা রে বাবা, মনে হবে যে এর মতো ভালো তো কেউ নাই। কিন্তু হিসাব রাখবা, যেই মেয়ে একটু বেশি সুফিগিরি দেখায় এই জামানায় এসে, ইয়াদ রাখনা মেরে দোস্ত, দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। এজন্য তাকওয়া নাই যেই মেয়ের, সে যেই হোক না কেন, সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না। তো সেই মেয়েটার পাল্লায় পড়ে যুবকটা একদিন জেনা করবার জন্য চলেই আসছে, জেনা করবে আজকে নিয়ত করে আসছে। তো আমার হাত দেখেন, এটা হচ্ছে একটা পা মনে করেন। তো মেয়েটার চৌখাট হচ্ছে এটা এন্ট্রি গেট। যুবকটা যখনই এখানে পা দিবে, আল্লাহর একটা আয়াত স্মরণ আসছে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। অর্থ হচ্ছে এরকম, যখনই কোন মুত্তাকি বান্দাকে শয়তান কোন অশ্লীল কাজে নিয়ে আসে, বাজে কাজে লিপ্ত করে, তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন, সঙ্গে সঙ্গে সেই মুত্তাকি বান্দা স্মরণ করে এক সত্তাকে। তিনি কে? যুবক এমনে পা দিবে ওর গেটে জেনা করবার জন্য, মুরব্বী আব্বা জানরা পা দিয়ে উল্টে পড়ে গেছে পেছনের দিকে, অজ্ঞান হয়ে। ওই মেয়েটা এবং তার দাসী আসছে, আরে একে উঠাও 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 উঠাও। তো দেখছে উঠাচ্ছে, বাট নিঃশ্বাস নাই, অজ্ঞান হয়ে আছে। তারা ভেবেছে মনে হয় যুবকটা মারাই গিয়েছে। তারা খুব গোপনে যুবকের দেহটাকে নিয়ে একদম তার বাবার যে গেট, বাবার গেটের পাশে রেখে আসছে। হাদিস থেকে বলছি, যখন তার বাবা বের হয়েছে, দেখছে তার ছেলের লাশ পড়ে আছে, মনে হচ্ছে সে মারা গেছে। আব্বাজান খুব দ্রুত পানি নিয়ে এসে তার মুখে পানি মারলেন, চোখ খুলে গিয়েছে। চোখ খুলে সে আব্বাকে সব ঘটনা বলল, আব্বা এই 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 কাহিনী আমার সঙ্গে ঘটেছে। আর সে আয়াতটা তেলাওয়াত করল। আয়াত তেলাওয়াত করতে করতে শেষ মুহূর্তে সেই যুবকটা কালেমা পড়েই মৃত্যুবরণ করল।
সুবহানাল্লাহ, নাই চাঁপাইয়ের ভাইদের, যুবক ভাইয়ারা। এই যুবকের জানাজা পড়বার জন্য, ইমাম হওয়ার জন্য অমর রাষ্ট্রনায়ক নিজে ইমাম হয়ে আসলেন, নামাজ পড়ালেন। যখন তার দেহকে, লাশকে কবরে রাখা হবে, কবরস্থ করা হলো, ওমরে ফারুক তার আব্বা দুই চোখের পানি ছেড়ে কান্না করছে, চোখের অশ্রু থামেই না। ওমরে ফারুক ডাক দিয়ে বলেন, আব্বা জান খবরদার, don't Cry, কাঁদবেন না। আল্লাহর আয়াত শোনেন, সূরাতুর রহমান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে আল্লাহর ভয় নিয়ে কবরে যাবে তার জন্য একটা জান্নাত নয়, আল্লাহ দুটি জান্নাত প্রস্তুত করে রেখেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই জন্য যুবক ভাইরা, হাত্তা যুরতুমুল মাকাবির, এই কবরে যাওয়ার আগে তাকওয়ার গুণটা অর্জন করতে হবে। আল্লাহ সবাইকে মুত্তাকি বান্দা হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। আচ্ছা, এবার বলেন, ইসলামের প্রথম খলিফা কি নাম? এই যে ভয় পায়, চাপের মানুষ তো ভয় পায় না। আবু বকর, নাম বলেন কি নাম? আরো জোরে কি নাম? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পুরো অর্ধ জাহানের খলিফা। লম্বা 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 জায়গা, যেটা বাংলাদেশের কমপক্ষে কয়েকশো গুণ বড়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? চাঁপাইয়ের লোক রে, এরা হইল। নাম কি বলেন দেখি সবাই মিলে একসাথে। আচ্ছা, উনি কি ইন্ডিয়ার প্রধানমন্ত্রী না বাংলাদেশের প্রধানমন্ত্রী? শোনেন, বাংলাদেশ কত ছোট দেখেন, আমাদের ইন্ডিয়া পাশে ওখানে একটা জেলা আছে, নাম মেবি ওড়িশা, এরকম নাম। ওই একটা জায়গা বাংলাদেশের চাইতে বাইশ গুণ বড়। তাহলে বোঝেন যে বাংলাদেশ কতটা ছোট। তো আবু বকর তো পুরো অর্ধ জাহানেরও বেশি জায়গার খলিফা, বড় রাষ্ট্রনায়ক। তার কাছে টাকা পয়সা কি কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? কথা কন, কম না বেশি? তো তার বউ আসছে, হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন যুবক ভাইয়ারা। এসে বলছে, আবু বকর একটা আবদার আছে, তোমার সন্তানরা আজকে তোমার কাছে সারিদ খেতে চায়, the most expensive food in Arabic world, আরবের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ, তুমি কি খাওয়াবা না তোমার সন্তানদেরকে? জবাব শুনবেন, তাকওয়া কাকে বলে। বলছে, তুমি আমার সন্তানদের কাছে মাফ চাও, আমি যে সারিদ কিনে দিব যে টাকাটা লাগবে ওই টাকার এক পয়সাও আমার কাছে নাই। না, এই সুবহানাল্লাহ খুশি হতে পারলাম না, জোরে সুবহানাল্লাহ পড়তে হবে আপনাদের। বলছে, আপনি কি বললেন? রাষ্ট্রে কোটি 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 টাকা আপনার কোষাগারে পড়ে আছে, নিয়ে আসেন কয়েক টাকা আমাদের জন্য। আবু বকর বলছে, তুমি কি বললা এটা? আজকে আমি টাকা মেরে খাবো, কেউ না দেখলেও আমাকে দেখবে একজন, তিনি কে? দেখছেন সামান্য কয়েক টাকা মেরে খায় নাই। আর আমাদের এই দেশে হাজার কিসের লাখ টাকা, কি কয় রে, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশের মাটিতে চুরি করে পাচার করে দেওয়া হয়। আর এই দেশের কথা বলবো কি ভাই বলেন, সারা জীবন নর্তগিরি করছে, গান গাইছে, পতিতাগিরি করে খেয়েছে, তারাও নাকি আজকাল সংসদের মেম্বার অফ the parliament হয়ে যায়। ধান্দা করে বলবে, আম্মা জান আজকে একটা স্পেশাল ক্লাস আছে। মায়েরা যারা পেছনে আছেন, keep it in your mind, মাথায় রাখবেন ওই দিন ক্লাসটা কোনো কলেজে স্কুলে হবে না, এটা হবে পার্কের কোনা এবং কাঞ্চিতে ক্লাস, এটা হবে নদীর ধারের ক্লাস, এটা হবে হোটেল রুম বুক করে ক্লাস। আপনার মেয়ের সতীত্ব নষ্ট হবে, আপনার মেয়ে প্রেগনেন্ট হয়েও বাসায় ফিরে আসতে পারে। এই জন্য আমাদেরকে সোচ্চার হওয়া লাগবে। খ্রিস্টানদের পশ্চিমা সভ্যতাকে অনুসরণ যারা করবে তাদেরকে আমরা অফিসিয়ালি সবাইকে ঘোষণা করবো, ঠিক না বলো যুবক ভাইরা? আল্লাহ আমাদের সবাইকে বিশ্ব বেহায়া দিবস থেকে হেফাজত করুক, সকলে পড়া আমিন। আচ্ছা বলেন তো, মুসলমানদের কি আদৌ কোনো ভালোবাসার দিবসের দরকার আছে? চাঁপাইয়ের মানুষের কথা এত আসতে হইলে চলে না, আছে? আমি আমার বউরে ভালোবাসি, আমার প্রত্যেকটা দিনই হচ্ছে ভালোবাসার দিবস। ভালোবাসার দিবস লাগবে তাদের যারা পুরো বছর নোংরামি করে, পরকিয়া করে, বেহায়াগিরি করে, তাদের পুরো বছরে একদিন ভালোবাসার দিবসের দরকার হয়। আমরা মুসলমান ঘরের সন্তান, আমাদের প্রত্যেকটা দিন হচ্ছে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসার দিন, ঠিক না বলেন? আমাদের কোনো বেহায়ার মতো একদিন ভালোবাসার দিবসের দরকার হয় না। আর যেই মেয়েগুলো এইটে পড়ে, নাইনে পড়ে, টেনে পড়ে, আমি মনে একটু বেশিই বলে ফেললাম, আজকাল সিক্সের মেয়েরাই, আপনারা ঠিক বললেন না কেন ডানের ভাইয়েরা? আমার কথা কোনো ভেজাল আছে? সিক্সের মেয়েরাই বলে যান তোমাকে ছাড়া বাঁচবো নালে এবার যাবো তো কোথায় যাবো বে? এই সমস্ত মেয়েদেরকে আল্লাহ হেদায়াত দান করে, পড়া আমিন। নষ্ট হয়েছে কেমনে? আব্বা আম্মার প্রশ্রয় পেয়ে নষ্ট হয়েছে। মেয়েটা সারাদিন টিকটক চালায়, আব্বা তাকে ধমক দিতে চায় না। আরে যেই মেয়ে সাত বছর বয়সে, আট বছর বয়সে সিক্সে পড়ে, সেভেনে পড়ে টিকটক চালায়, আজকে তার বয়স বারো বছর, যখন তার বয়স আঠারো বছর হবে তার চোদ্দ ঘাটের পানি খাওয়া শেষ হয়ে যাবে। আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলে পড়া আমিন। অতএব চাঁপাইয়ের মানুষকে আমার একটা আবদার, নসিহত, রিকোয়েস্ট, চোদ্দই ফেব্রুয়ারি প্রত্যেকটা মেয়েকে তালাবন্দি করে রাখতে হবে যেন কোনো দেশের মাটিতে পতিতার মতো পতিতালয় তৈরি না হয়ে যায়, ঠিক না? আল্লাহ এই সমস্ত বেহায়া দিবস থেকে পুরো জাতিকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। তবে আর একটা গজব আছে, ওই চোদ্দই ফেব্রুয়ারি শুরু হওয়ার আগেই দেখবেন শুরু হয়ে যায় চকলেট ডে।
Kiss day, hug day, গজবের ডে। আর তোমার ফ্রেন্ড লিস্টে চাপা হিসেবে আমার লাস্ট কথা শোনো, লাস্ট কথা তাফসীর শুরু করবে পরে। তোমার ফ্রেন্ড লিস্টে তোমার কোন ফ্রেন্ড যদি ভালোবাসা দিবস নিয়ে আলগা পিরিত দেখায় টাইম লাইনে, ওরে আগে বলবা ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর। যদি বলে না বন্ধু পারবো না, ওরে সোজা ব্লক করে দিবা তখনই।